বর্ধমানের সেই বিখ্যাত মিষ্টি সীতাভোগ এবার বাড়িতেই বানিয়ে ফেলুন মাত্র কয়েকটি উপকরণে এবং কম খরচে। একদম ঝরঝরে হবে আর মিষ্টিগুলো কিন্তু রসালো আর নরম হবে। সীতাভোগ মিষ্টি বানানোর জন্য আমি এখানে দশ টাকা দামে চারটে গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। প্যাকেটগুলো কেটে দুধগুলো আমি ঢেলে এক জায়গায় করে নিচ্ছি। চারটে প্যাকেট থেকে এক বাটি মতো গুঁড়ো দুধ বেরিয়েছে। এবার বাটিতে একটা চা খাওয়ার কাপেই আমি চার কাপ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠলে আমি এর মধ্যে গুঁড়ো দুধগুলো দিয়ে দেব। উষ্ণ গরম জলের মধ্যে কিন্তু গুঁড়ো দুধগুলো দিতে হবে। ভালো করে এবার ফাটিয়ে নেব যাতে দুধের দলাগুলো না ভেসে থাকে, দুধটা যেন জলের সঙ্গে সম্পূর্ণ মিশে যায়। জলের সাথে গুঁড়ো দুধটা ভালো করে মিশে গেলে দুধটা কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফোটার পর দুধটা কিন্তু এরকম ঘন হয়ে গেছে। কিছুক্ষণ ওইভাবে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটা আমি অফ করে দিলাম। এইবারে লেবুর জল এর মধ্যে অল্প অল্প করে মিশিয়ে দেব। গ্যাসটা নিভিয়ে একটু ঠান্ডা করে লেবুর রস মেশালে কিন্তু ছানাটা অনেকটা বেশি হয়। এইভাবে লেবুর রসটা অল্প অল্প করে মিশোতে মিশোতে যখন দেখব ছানাটা কেটে গেছে আর সবুজ একটা জল বেরিয়ে গেছে দুধের থেকে, তখন জানতে হবে ছানাটা কিন্তু কাটা হয়ে গেছে। সম্পূর্ণ লেবুর রস মাখানো হয়ে গেলে গ্যাসটা আবারও সিম আঁচে দিয়ে দিলাম। এবার দেখুন ছানাগুলো কিন্তু ভেসে উঠেছে। এবার গ্যাসটা অফ করে দেবো আর ছানাটা কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ছানাটা ছাঁকার জন্য আমি একটা বাটির ওপর সাদা কাপড় নিয়েছি আর তার উপরে ছানাটা ঢেলে দিচ্ছি। ছানাটা এবার আমি ছেঁকে নেব। আর যেহেতু এটা লেবু দিয়ে কাটিয়েছি, তা লেবুর একটা টক ভাব আর গন্ধ আছে, তাই জন্যে ছানার জলটা ঝরে যাওয়ার পর আবারও ছানাটা ঠান্ডার জলে ধুয়ে নেব। এতে যে লেবুর গন্ধ আছে আর টক ভাবটা আছে সেটা কিন্তু কেটে যাবে। ছানাটা জল দিয়ে ধোয়া হয়ে গেছে। এবার আবারও আমি ছানাটা ছেঁকে কিছুক্ষণ ধরে জল ঝরিয়ে নেব যাতে ছানাটা শুকনো ঝরঝরে হয়ে যায়।
কিছুক্ষণ পর ছানাটা কিন্তু জল ঝরে গেছে। এবার আমি এখানে কাপড় থেকে ছানাটা বের করছি। দেখুন একদম শুকনো হয়ে গেছে, ঝরঝরে ছানা। এরকমই বের করতে হবে, একটু জল থাকলে কিন্তু অসুবিধা হতে পারে। একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, যেহেতু ছানাটা আমার ছানতে হবে, মানে হাত দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে ছানাটা এইভাবে ভালো করে ছেনে নেব। একটু বড় পাত্র নেবেন, তাহলে কিন্তু ছানাটা এইভাবে ছানতে সুবিধা হবে। আর এর ফলে কিন্তু একদম মসৃণ হয়ে যাবে, এর গাটা তেলানোর একটা ভাব চলে আসবে, এরকম গুঁড়ো গুঁড়ো ভাব আর থাকবে না। দু থেকে তিন মিনিট এইভাবে ভালো করে ছানার পর দেখুন হাতের মধ্যে লেগে আসছিলো, সেগুলো কিন্তু আপনা আপনি উঠে আসছে। এবার কিছুটা ছানা আমি আলাদা করে নিচ্ছি, আর বাদ বাকি ছানাটা আমি আবারও একটু ভালো করে মেখে এর মধ্যে আগে থাকতে নেওয়া চালের গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি এমনি প্লেন আতপ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা যে কোনো চালের গুঁড়ো নিতে পারেন। প্রথমে অল্প করে এক চামচি মতো চালের গুঁড়ো দিলাম। মাখতে মাখতে দেখতে হবে চালের গুঁড়োটা আর লাগছে কিনা। আবারও আমি খামিটা ভালো করে মিশিয়ে নেব। ছানার সাথে চালের গুঁড়োটা কিন্তু একেবারে মিশমিশে করে নিতে হবে, তার জন্য আবারও ভালো করে ছেড়ে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেছে, আর গাটাও দেখুন তেলালো ভাব চলে এসছে। এবার আমি মন্ডাটা এক জায়গায় করে নেব। বাকি যে ছানার মন্ডাটা রেখেছিলাম সেটা কিন্তু আবারও একটু কিছুক্ষণ ধরে এইভাবে ছেড়ে নিচ্ছি। এই ছানার অংশে আমি হাফ চামচি মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার দিয়ে আবারও ছানাটা ভালো করে মেখে নেব। এখানে কিন্তু ছানাটা প্রত্যেকটা অংশে ভালো করে মাখার দরকার। ছানা ভালো করে না মাখলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। এই মন্ডাটাও মাখা হয়ে গেছে, আর গাটা এখন মসৃণ তেলালো ভাব চলে এসছে। এবার এটা আমি লম্বা করে শেপ দিয়ে নেব, যেহেতু এর থেকে এই ছানার অংশ থেকে আমি মিষ্টি বানাবো, তাই গোল গোল করে শেপ দিচ্ছি। আপনারা গোল কিংবা লম্বা খুশি মতো যে কোনো শেপ দিতে পারেন। আমি এখানে ছানাগুলো ছোট ছোট বলের আকারে তৈরি করে নিচ্ছি।
এখানে আমার সব কটা ছানার বল রেডি হয়ে গেছে। কড়াইতে এবার এক বাটির মতো জল দিলাম আর তার সঙ্গে দিচ্ছি হাফ বাটির মতো চিনি। প্রথমে আমি চিনি শিরাটা বানিয়ে নিচ্ছি। জলটা ফুটে গেলে চিনিটা গলে যাবে আর ততক্ষণে আমি এর মধ্যে একটা গোটা এলাচ আর লবঙ্গ দিয়ে দিচ্ছি। এতে কিন্তু সীতাভোগের ফ্লেভারটা খুব ভালো আসে। কিছুক্ষণ পর কিন্তু দেখুন শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এরকম পাতলা শিরাই কিন্তু সীতাভোগের জন্য একেবারে উপযুক্ত। এবার আমি গ্যাসটা নিভিয়ে কড়াইটা নামিয়ে রাখবো। এবার কড়াইতে কিছুটা পরিমাণ তেল হালকা গরম হয়ে গেলে এর মধ্যে ছানার বলগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু একদমই নর্মালে রাখবেন, বেশি হাই দিলে কিন্তু ওপরটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এবং ছানার বলগুলো শক্ত হয়ে যেতে পারে। তেলের মধ্যে দেওয়ার পর ছানার বলগুলো অনবরত নাড়তে থাকবেন। কিছুক্ষণ নাড়ার পর ছানার বলগুলো কিন্তু কালারটা অনেকটা লালচে ভাব চলে আসছে। আর একটু লালচে হয়ে গেলে আমি ছানার বলগুলো তেল থেকে তুলে নেব। মিষ্টিগুলো গরম থাকা অবস্থাতেই এর মধ্যে আগে থাক থেকে তৈরি করে রাখা চিনির শিরা দিয়ে মিষ্টিগুলো ভিজিয়ে রাখতে হবে, এতে মিষ্টিগুলো কিন্তু নরম হবে। এরপর কড়াইতে ওই তেলের মধ্যে এক চামচি মতো ঘি দিয়ে দেবো। ঘিটা গলে গেলে আগে থাকতে গিয়ে যে চালের গুঁড়ো আর ছানা দিয়ে মন্ডা তৈরি করে রেখেছিলাম, মন্ডাটা স্টিল স্লাইসারের ওপর দিয়ে আমি এভাবে হালকা করে চাপ দিচ্ছি হাত দিয়ে। আর দেখুন সীতাভোগগুলো কিন্তু একদম তেলের মধ্যে পড়ছে, সীতাভোগের আকারেই পড়বে এইভাবে কিন্তু চাপ দিলে কোনো ঝামেলা ছাড়াই এইভাবে আপনারা সীতাভোগ মিষ্টি কিন্তু তেলের মধ্যে দিয়ে দেবেন। আর বেশ একদম গ্যাসটা সিম আঁচে দিয়ে রাখবেন, বেশি কিন্তু ভাজবেন না, তাহলে কিন্তু মিষ্টির কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। এক মিনিট মতো তেলে এইভাবে হালকা নাড়াচাড়া করে এটা আমি ছেঁকনি দিয়ে তুলে নেব। সীতাভোগগুলো কিন্তু সাদাই আছে, বেশি ভাজলে কিন্তু আর গ্যাসটা হাই ফ্লেমে দিলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। কিছুক্ষণ পর ভাজা হয়ে গেছে। এবার সাদা অবস্থাতেই আমি এইভাবে তুলে নিচ্ছি আর আগে থাকতে তৈরি করে রাখা চিনির শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আবারও একইভাবে স্টিল স্লাইসারের সাহায্যে আমি এইভাবে সীতাভোগগুলো তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু সবার বাড়িতেই প্রায় থাকে, ওটা কিন্তু করলে কিন্তু একদম পারফেক্ট সীতাভোগের মতো মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে।
মিষ্টিগুলো কিন্তু আবারও ভাজা হয়ে গেছে। এবার আবারও ছেঁকে নিয়ে রসের মধ্যে দিয়ে দিচ্ছি। ছানার যে খামিটা তৈরি করেছিলাম সেটা দিয়ে সীতাভোগ বানাতে কিন্তু আমি এইভাবে তিনবারে করেছি। সীতাভোগগুলো কিন্তু একদমই পারফেক্ট হচ্ছে, একদম দোকানের মতো, দেখলেই কিন্তু বুঝতে পারছেন। আর আবারও আমি চিনি শিরার মধ্যে তৈরি করে সীতাভোগ রাখাগুলো দিয়ে দিচ্ছি। চিনি শিরার মধ্যে প্রায় পনেরো মিনিট মতো সীতাভোগগুলো আমি এভাবে ভিজিয়ে রেখেছিলাম। আর তারপরে দেখুন কি সুন্দর রস কিন্তু অনেকটাই টেনে নিয়েছে, সীতাভোগগুলো কিন্তু তখনও ঝরঝরে আছে। এবার যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে দিলেই একদম পারফেক্ট সীতাভোগ তৈরি হয়ে যাবে। আপনারা যে কোনো পুজো অনুষ্ঠানে কিংবা গোপালের ভোগেও কিন্তু এইভাবে সীতাভোগ তৈরি করে দিতে পারেন। বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলেও কিন্তু এইভাবে ফ্রিজে আপনারা আগে থাকতে তৈরি করে রাখলে এরকম সীতাভোগ চটজলদি বের করে দিতে পারবেন। তো আজকে সীতাভোগ রেসিপি কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। সীতাভোগের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নতুন হলে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। আর ততক্ষণ সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।